হ্যালো বন্ধুরা, কেমন আছে? আশা করি খুব ভালোই আছে। তো আমরা একটা জায়গায় ঘুরতে যাব, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর মেয়েকে জামা প্যান্ট পরা বলে দেখো মেয়ে বায়না করছে, জামা প্যান্ট পরতে যাচ্ছে না। তো অলরেডি বেরিয়ে গেছি রাস্তায়, তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, আর মেট্রোর কাছে চলে এসেছি, মেট্রো ধরবো বলে। আর টিকিট কাটছি, টিকিট কাউন্টারে ভীষণ লাইন পড়েছে, দেখো কত ভিড়, দেখো ভীষণ ভিড়। আমি তো দাঁড়িয়ে আছি আমার বেবিকে নিয়ে। আর আর এটা হলো সিঁড়ি, সিঁড়িতে উঠতে আমার ভীষণ ভয় লাগে, তাও চেষ্টা করলাম ওঠার জন্য, উঠে গেছি। আর মেট্রো চলে এসছে। আমার তো ভীষণ ভয় লাগে সত্যি বলছি মেট্রো চড়তে। ব্যাস উঠে গেছি, উঠে বসে অলরেডি পড়েছি। মেট্রোটা খালি, বেশি ভিড় নেই। আর কালীঘাটে চলে এসেছি, আমি তোমাদেরকে দেখাবো।
ও এটা বাপি, এটা বাপি, এটা পাপি, পাপি, পাপি।
মন্দিরের মধ্যে প্রবেশ করতে ঢুকছি। রাস্তাটা খুব সুন্দর করে দিয়েছে এবছরে, মানে দেখলাম কালীঘাটটা এত সুন্দর। আমি যখন গেছিলাম তখন রাস্তা খুঁড়ছিল, এখন খুব সুন্দর রাস্তাটা করে দিয়েছি। আর আমরা প্রসাদ কিনতে ঢুকে গেছি। হুম, প্রসাদ কিনছি এখানটায়, ভাবছি এখান থেকে নেবো না ওপার থেকে নেবো, এটাই ভাবছিলাম। তা ভাবলাম এখান থেকে নিয়ে নিই, তো নিয়ে নিলাম। তো এবার আমরা মন্দিরের মধ্যে যাবো বলে জুতো টুতো খুললাম। তো অলরেডি ঢুকেও গেছি মন্দিরের মধ্যে। আর ভীষণ রোদ মন্দিরের ভেতরটায়, তো ঢুকে গেছি। এদিকে একটা ছোট্ট ঠাকুর ছিল, একটু নমস্কার করে নিলাম। তোর বাবা বলল মেয়েকে আমার কাছে দাও, দিয়ে দিলাম। দিয়ে এগিয়ে গেলাম মায়ের মন্দিরের দিকে। এত রোদ কি বলবো, বলার কিছু নেই, ভীষণ রোদ। তো একটা দাদা আমাদের চেনা জানা, তো ক্যামেরাটা অফ করতে বলছিল। এটা হলো যারা ভিআইপি তাদের জন্য এই রাস্তাটা। তো আমরা একটা দাদা জানাশোনা বলে তো আমরা এই রাস্তাটা উঠেছি। আর ভিতর থেকে তোমার মায়ের মন্দির তোমাদেরকে দেখাচ্ছি, কেন ভিতরে দেখতে দেবে না, ক্যামেরা চললে বকবে। তো অলরেডি আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। দেখো প্রচণ্ড ভিড়, পুজো দিয়ে বেরিয়েও এসেছি। আর এই দাদাটাকে দেখো, দেখতে পাচ্ছ, এই দাদাটার সাথে আমরা সাহায্যতে ঢুকেছি। আর মায়ের মন্দিরটা তোমাদেরকে দেখালাম।
ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবে। আর এইটা হলো কোথায় এসেছি তোমাদের, আবার একটা জায়গায় আমরা এসেছি ঘুরতে, তোমাদেরকে দেখাবো। কে বলতে পারবে বলো এটা আমরা কোথায় যাচ্ছি? আর আমার ভীষণ গরম লাগছে যেন। দেখো এটা মাসের সঙ্গে একটা ছবি তুললাম। আর সিঁড়িতে উঠতে গিয়ে আমার ভয় লেগে গেছে, তাই আমি দাঁড়িয়ে পড়েছি সামনের দিকটায়। এটা একটা নতুন ব্রিজ হয়েছে, আমরা চিড়িয়াখানায় ঢুকছি। তোমরা নিশ্চয়ই জানো এই ব্রিজটা নতুন হয়েছে। চিড়িয়াখানার মুখের সামনে এসে গেছি, এটা হলো গেট। আর এখানে অনলাইনে টিকিট কাটা হচ্ছে, তো ভীষণ ভিড় হয়েছে। তো অলরেডি কাপ টিকিট কাটা হয়ে গিয়ে আমরা মাঠের মধ্যে ঢুকে গেছি। আর আমার মেয়ে কি দৌড়াচ্ছে দেখো, আর দেখো কত ভিড় দেখো মাঠের মধ্যে, ভীষণ আনন্দ পাচ্ছে ওরা। আর আমাদের খিদে পেয়ে গেছে প্রচণ্ড, তো আমরা ওই জন্য খেতে বসে গেছি। বলি একটু খেয়ে নিই, খেয়ে নিই তারপরে বেরোবো। তো আমার মেয়ে খুব বিরক্ত করছে, আমি আর হাঁটতে পারছি না, এত খিদে লেগে গেছে। তো ওই জন্য আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছি, বলি খেয়ে নিয়ে আমরা বেরোবো। তো লুচি আর আলুর দম নিয়ে এসেছি। ওফ, খেয়ে কি শান্তি যে হচ্ছে কি বলে বোঝাবো, বোঝাতে পারছি না। খেয়ে ভীষণ কষ্ট হচ্ছে, তো একটু রেস্ট নিয়ে নিলাম আমি বসে বসে। আর আমার মেয়ে মোবাইল ঘাঁটছে। তো ব্যাস বেরিয়ে পড়লাম চিড়িয়াখানা ভেতরে জন্তু জানোয়ার দেখতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি অনেক কষ্ট করে তোমাদেরকে দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখো কি কি জন্তু দেখাচ্ছি, দেখো ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। দেখতে পাচ্ছ অনেক কষ্ট করে তোমাদেরকে দেখাচ্ছি, প্রচণ্ড ভিড় হয়েছে। দেখো কি সুন্দর হাঁটছে দেখো জন্তুটা। এইটা একটা এক ধরনের পাখি। চিড়িয়াখানা নিশ্চয়ই তোমরা ঘুরেছো বা ঘুরতে কেউ যাওনি, অবশ্যই যাবে, গিয়ে দেখবে, সত্যি ভালো লাগবে চিড়িয়াখানা। ভীষণ বিশ্বাস করো তো, মানে বাচ্চাদের নিয়ে এলে তো খুবই ভালো লাগবে। বড়দের হয়তো অত ভালো লাগবে না, কিন্তু বাচ্চাদেরকে খুব সুন্দর লাগবে, ওদের দেখতেও ভালো লাগবে। আর এখানে দেখতে পাচ্ছ বড় বড় হাতি দুটো দাঁড়িয়ে আছে, দেখো কি বড় বড় দুটো হাতি দেখো। আমি চিড়িয়াখানায় একবার গেছিলাম, তো এই আর একবার বলি ঘুরে আসি, ভালো লাগবে, তো ওই জন্য এলাম ঘুরতে। এটা একটা এক ধরনের পাখি।
অনেক দূরে বসে আছে তো, তাই জুম করে তোমাদেরকে দেখানো হচ্ছে। আর ময়ূর দেখো, সাদা ময়ূর প্যাকম তুলেছে, এই দেখো, দেখতে পাচ্ছ? খুব সুন্দর লাগছে। যতটা চেষ্টা করছি অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। এটা হলো কি বলো তো, ময়ূর, ময়ূর এটা বলো, মানে এটা রঙ্গিল ময়ূর বলে ওটা। এটা একটা পাখি। সত্যি জানোয়ার বলো আর পশু পাখিগুলো বলো, খুব সুন্দর লাগছে। এই কি বলতো, পশু পাখিগুলো কেমন হয়ে গেছে, ঠিক মতো খেতে দেয় না তো। এটা একটা শিয়াল দেখো, শিয়ালটা দেখেছো কি সুন্দর দেখতে লাগছে। আমার তো ভীষণ ভয় করছিল, বাপরে বাপ। তো বাড়ির দিকে এবার রওনা দিলাম।
ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করো।